এই যে আর্টটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মান্ডালা আর্ট। আর মানে আমাদের তিনটে জোন আছে, একটা অ্যাবস্ট্রাক্ট, একটা গ্রাফিটি, আর একটা হচ্ছে ডুডল। তো এই তিনটে কনসেপ্টে আমাদের পুরো এন্টায়ার ফাইভ হান্ড্রেড মিটার মানে স্ট্রিটটা আমরা মানে পুরো ডেকোরেট করছি। প্রথমত উইন্টার তো একটা কালারফুল সময়, তো আর আমাদের এবারে যে ইভেন্টটা হচ্ছে ক্যারাভানের পক্ষ থেকে, তো সেটা মানে উইন্টার উইকেন্ড, তো সেখানে একটা কালারফুল মেজাজ আমরা চেয়েছিলাম তৈরি করতে। তো সেটার কারণে কিন্তু আমরা এই গ্রাফিটি জিনিসটাকে চুজ করেছি, মানে যেটা খুবই কালারফুল আর একটা ভাইব্রেন্ট লুক ক্রিয়েট করবে। মানে আমাদের পুরো একটা কমিউনিটি আছে, তো সেখানে মানে মিনিমাম পনেরো ষোলো জন মেম্বার রয়েছে যারা মিলে আমরা কাজটা করছি।
আর তারা কি আর্ট কলেজ বা অন্য অন্য জায়গায়?
হ্যাঁ, কেউ আর্ট কলেজ থেকে আছে, কেউ ইন্ডিভিজুয়াল আর্টিস্ট আছে, মানে ভ্যারাইটি। মানে যখন আমরা স্ট্রিট পেন্ট করছি তখন কোনো মানে করতে করতে কেউ হেঁটে দিয়ে চলে যাচ্ছে, কেউ খুব রেগে যাচ্ছে রাস্তাতে, মানে এরকম কেন হচ্ছে, কোথা থেকে পারমিশন পেয়েছে, যদিও আমাদের কাছে পারমিশন রয়েছে, তারপরেও কিন্তু মানুষের এই যে একটা নতুন ইনিশিয়েটিভ বা তাদের একটা ভালো লাগার বিষয়, যেখানে আমরা মানে একটা নতুন কিছু ক্রিয়েট করার চেষ্টা করছি, সেখানে কিন্তু মানুষের সেই ব্যাপারটা আসে। কেউ পানির পিক ফেলছে, কেউ মানে রংটাকে মারিয়ে দিয়ে চলে যাচ্ছে, কেউ বলছে রাস্তা ঘিরে এইসব মানে কোথা থেকে করছো, কেন করছো, হ্যান ত্যান, মানে এরকম নানা রকম প্রবলেম, কেন আমার বাড়ির সামনে কেন এরকম হচ্ছে, মানে প্রচুর এরকম আছেই। বা এরকম ইনিশিয়েটিভ, নানা রকম ক্রিয়েটিভ ইনিশিয়েটিভ নিয়েই থাকি আমরা এন্টায়ার the মানে পুরো ইয়ার।
নেক্সট কোথায়?
নেক্সট আমাদের আসছে, নেক্সট তো আমাদের এমনি দিল্লি ব্যাঙ্গালোর তো প্রজেক্ট আছে, অ্যান্ড তারপরে আমাদের আছে সমাজসেবী, লাইক লেক রোডের ওপরে, ওটাও অনেকটা বড়, মানে ওটা বেঙ্গলি ইনিশিয়েটিভের একটা প্রজেক্ট, সেটা অনেক বড় একটা প্রজেক্ট।
ওখানে কি করা কি করা হচ্ছে?
ওটা পুরোটাই মানে এটা যেমন একটা উইন্টার মানে একটা ওয়েস্টার্ন কনসেপ্টে হচ্ছে, ওখানে পুরোটাই বাঙালিয়ানা মেজাজে কাজ করি আমরা, যেখানে পুরো বাঙালিয়ানার যে মানে আধিপত্য স্থাপত্য সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম।
সেটা কি পুরোপুরি এই গ্রাফিতি বা পেন্টিংয়ের মধ্যে?
না না, সেটা একদম পুরো পিওর আলপনার উপরে হবে। মানে কলকাতার মানে এখনও পর্যন্ত যত আলপনা দেখেছেন আপনি, এই যে মানে যেটা আমাদের আমি আপনাকে বলছি সেটা হচ্ছে গিয়ে যেই মানে পার্বণী এমন একটা এমন একটা ফেস্টিভ্যাল যেটা ওটাও কিন্তু একটা খুব ইউনিক ফেস্টিভ্যাল। মানে কলকাতায় প্রথমবার মানে নববর্ষের যে মানে উদযাপনটা হয় সেটা কিন্তু আমরা কখনো কলকাতায় সেভাবে করি না। অ্যাকচুয়ালি কী করি, বাড়িতে খাওয়া দাওয়া করি বা কিছু করি, কিন্তু মানে এই যে একটা বাংলাদেশে যদি আপনি যান, বাংলাদেশে কিন্তু মানে যে নববর্ষের মেজাজ সেটা মানে খুবই দারুণ, সেইটাই আমরা মানে পালন করি সমাজসেবীতে, সেটা হচ্ছে গিয়ে আমাদের এপ্রিল।